আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা করতে চলেছি ওয়ার্ল্ড প্র্যাঙ্ক। গাইস, আজকে আমরা ওয়ার্ল্ডের প্লেয়ারকে আইডি হ্যাক বলে প্র্যাঙ্ক করব। তো গাইস, বেশি কথা বলে করি না দেরি, আজকে আর ওয়াসাম ভিডিও শুরু করি। সো গাইস, আমি আছি তোমাদের মাঝে গেমিং উইথ সাইদ অ্যান্ড আমার সাথে যারা ভিডিও বানাচ্ছে নাজমুল গেমার অ্যান্ড আরেকজন আছে জিসান গেমার। দেখতে পাচ্ছ এদের ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট, তোমরা সকলে সাবস্ক্রাইব করে দিয়ে আসো গাইস। গাইস, আমরা কিছুদিন আগে ইউটিউব চ্যানেলে একটি ওয়ার্ল্ড প্র্যাঙ্ক ভিডিও আপলোড দিয়েছিলাম। তোমরা সেখানে সকলে কমেন্ট করছো যে ভাই আবার প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাই, মানে প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাই। এই দেখো তোমরা অনেকে কমেন্ট করছো এখানে। অ্যান্ড গাইস, আমাদের কমিউনিটি পোস্টের ভিত্তিতে আমি একটা পোস্ট করেছিলাম অ্যান্ড সেখানে বলেছিলাম তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও। সেখানে কিন্তু সবচেয়ে বেশি ভোট এসেছে প্র্যাঙ্ক ভিডিওর। এই দেখো তোমরা, এই জন্য কিন্তু আমরা একটা ওয়ার্ল্ড প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছিলাম। তো গাইস, তোমরা যারা এখন ভিডিওতে লাইক দিও না, লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো গাইস। তো চলো আমরা এখন সরাসরি চলে যাবো আমাদের রেকর্ডার ভয়েস দিয়ে। তোমরা রেকর্ডার ভয়েস দিয়ে ভিডিওটা দেখো অ্যান্ড এনজয় করো। তো এখানে দেখতে পাচ্ছি জিসান অনলাইন আছে, জিসানকে ইনভাইট দিয়ে দিলাম অ্যান্ড নাজমুলকে আমরা ইনভাইট দিয়ে দিই। চলো
ও সাইদ ভাই, কি অবস্থা?
হ্যালো ভাই, ভালো অবস্থা, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে ভাই গ্রুপে আসলাম।
হুম ভালো। তোমার কি বলতেছি, ভিডিও বানাবো কি নিয়ে বলা তো হয়েছে না।
ও, হ্যাঁ।
এ নাজমুল,
হ্যাঁ বলো।
तुम समझे ना किस तरीका वीडियो है?
या, या, तो मैं समझे।
ওকে ওকে গাইস, চলো আমরা এখানে একটা ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দিই গাইস। চলো দেখি কি আছে আমাদের মাঝে গাইস। তো ফাইনালি আমরা ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দিই, দেখি ফার্স্ট আমাদের মুরগিটা হয় কে গাইস। দেখি তো আমাদের মাঝে কিন্তু চলে এসেছে guys Ripox gaming. Hello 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 Jisan, Jisan তুমি এই রিপক্স গেমিং এর আইডিটা হ্যাক করো জিসান।
হ্যাঁ ভাই বলো।
রিভক গেমিং এর আইডিটা তো ভাই দেখতে সুন্দরই আছে, সাতান্ন লেভেল। ও ভালোই, কন্ডিশন ভালোই আছে ভাই।
ভালো, এই দেখো ভাই সাতান্ন লেভেল,
ভাই একটা দোকান আছে ভাই, এডিটা অস্থির চলবো।
চলবো না?
হ্যাঁ ভাই, সুন্দর আছে ভাই।
ভাই তোমরা কি মজা লন আমার আইডি হ্যাক করবেন?
এ জি এ জি নাজমুল, আইডি পছন্দ হয়েছে না?
ভাই ভাই দুই মিনিট লাগবে ভাই।
আর আইডিটা হ্যাক করো, হ্যাক করো ভাই, হ্যাক করো,
ভাই দুই মিনিট লাগবে
করো করো, তুমি জলদি করো, হ্যাক করো।
ভাই। হ্যাঁ হয়ে গেছে, এটা ভাই ফেসবুক আইডি বুঝছেন ভাই, এটা ডিটেইলস আই পড়ছে রিফক্স গেমিং, এর ইউজার নেম হচ্ছে রাতুল, রাতুল গেমিং। হ্যাঁ এসে পড়ছে ভাই।
আইসা বসে ভাই, ভাই এটা এটাই হ্যাক করো, জলদি করো ভাই।
আইডি আরে বললে তোমার আইডি হ্যাক করে ফেলছি, এখন দাও তোমার রিকানেক্ট মারছে, মারছে না
না ভাই, ভাই হ্যাক করেন না
ভাই ভাই হ্যাক হ্যাক করো ভাই, হ্যাক করো ভাই, করছো নি ভাই?
ভাই? হ্যাক করে ফেলছে।
ভাই, হ্যাক করেন না ভাই, এটা অনেক শখের একটা আইডি ভাই, হ্যাক করেন না ভাই, এটা অনেক একটা শখের আইডি ভাই, হ্যাক করেন না
কান্নাকাটি করে কোনো লাভ নাই ভাই, কান্নাকাটি করে কোনো লাভ নাই।
না না ভাই, হ্যাক করে
তোমার আইডি আমাকে ভালো লাগছে, তার মানে হ্যাক করবো ভাই,
হ্যাঁ ভাই,
হ্যাক করুম।
ভাই, হ্যাক করেন না ভাই, এটা অনেক একটা শখের আইডি ভাই, অনেক টাকা খরচ করছে ভাই, হ্যাক করেন না ভাই,
এলে ভাই আইডি না না ভাই, আইডি হ্যাক করে ফেলছে
না না ভাই, ইয়া করে লাভ নাই ভাই, তোমার আইডি ভালো লাগছে আমাদের, ভালো লাগছে আমাদের জেরক্সের ভালো লাগছে এন্ড ভালো লাগছে জিসান গেমিং এর।
এখন ভাই।
ভাই তুমি কথা শোনো ভাই, তোমার আইডি এটা কিছুক্ষণের মধ্যে চলে যাবো। তোমার যদি মনে চায় তুমি স্ক্রিন রেকর্ডিং করে এটা দেখতে পারো শেষ মতন। এখন আমরা আইডি তোমার দেবো।
হ্যাঁ ভাই, দেখতে পারি আমরা আইডি লই
হ্যাঁ ভাই
ভাই হ্যাক করেন না ভাই, এটা অনেক একটা শখের আইডি ভাই, হ্যাক করেন না ভাই, প্লিজ ভাই।
লব। না ভাই, এটা হ্যাক করে ফেলছে ভাই, করে কিচ্ছু না ভাই, পছন্দ হয়ে গেছে ভাই।
ভাই বুঝ ভাই তুমি কান্নাকাটি করলে কোনো লাভ নাই ভাই, তোমার আইডি আমাকে ভালো লাগছে এই জন্য আমরা নিবো আইডি ভাই।
হ্যাঁ ভাই, এটা শেষ ভাই।
ভাই নিয়েন না ভাই, প্লিজ ভাই নিয়েন না
ভাই এই আইডি ভাই আমরা নিয়ে ভাই তাও চোদ্দশো টাকা সেল দিতে পারবো ভাই, বুঝতেছো তুমি ভাই বিষয়টা?
হ্যাঁ ভাই ভাই এটার ভিতরে ইভোগান আছে ভাই দুইটা ভাই,
আমরা এখন এই আইডিটা ভাই ই করে ফেলবো।
ভাই, এই আইডিতে অনেক টাকা খরচ করছে ভাই, এই আইডিতে আজু ভাইয়ের দেশে বাসে ভাই, প্লিজ ভাই এই আইডিতে হ্যাক করেন না ভাই, প্লিজ ভাই।
বুঝছো? এই যে ভাই এটার ভিতরে দেখো দুইটা ইভোগান আছে ভাই, ভাই ইভোগান আছে ভাই সব ভালো ভালো সেরকম
না না ভাই, এটা তো আমার বিয়েতে লেখা ভাই, আমার বিয়েতে লেখা দেখবেন
এই জিসান ভাই তুমি একটু তাড়াতাড়ি করতে ভাই এটা রে, ওই বেশি কথা বলতাস।
কালেকশন।
ভাই, ওর আইডি হ্যাক হয়ে গেছে শেষ, এবার রিকানেক্ট
সে
হ্যাঁ ভাই, তুমি সোলো যাইবা আর তোমার আইডি শেষ।
মারবো।
তুমি সোলো গেলেই মনে করো তোমার আইডি শেষ।
থেকে বেরোলে তোমার আইডি শেষ।
ভাই করেন না ভাই, প্লিজ ভাই, মানে করুন ভাই,
হ্যাঁ তোমার আইডি এখন ভাই, এখন তুমি কান্নাকাটি করলো কোনো লাভ নাই ভাই, তুমি কান্না করো যেটা করো, কিন্তু আইডি আমাদের হয়ে গেছে এখন।
ভাই প্লিজ ভাই হ্যাক করেন না ভাই।
কেন ভাই, তোমার আইডি তো এখন আমাদের ভালো লেগে গেছে, এখন তো তুমি কান্নাকাটি করলেও কোনো লাভ নাই ভাই, তোমার আইডি তো এখন আমাদের কবজায়
হ্যাঁ ভাই,
ভাই আমাকে যখন পারেন ভাই, অন্যজনকে পারেন না ভাই, প্লিজ ভাই আমার আইডি হ্যাক করেন না ভাই।
ভাই। আরে ভাই তোমার আইডি তো আমাদের ভালো লাগছে এই জন্য না নিতাছি ভাই।
ভাই তোমার আইডি হ্যাক হয়ে গেছে।
ভাই প্লিজ ভাই আইডি হ্যাক করেন না ভাই, প্লিজ ভাই।
না ভাই না না, তুমি ইয়া করলে লাভ নাই ভাই, তোমার আইডি ভালো লাগছে, এটা নিয়ে আমি এটাতে ভিডিও বানাবো ভাই, এটা আমি সেল দেবো ভাই, এটা কমপক্ষে হলো এখন পনেরোশো টাকা সেল দেওয়া যাবে ভাই।
না ভাই, আইডি
ভাই তুমি কি মজা করে বলতেছো নাকি ভাই?
একদম ভাই,
বুঝতেছি না ভাই।
মজা কেন ভাই বুঝতেছো না, এটা আমি হ্যাক করছি,
আরে ভাই এখানে মজার কি আছে ভাই, তোমার আইডি ভালো লাগছে, এখন আমরা এটা নিয়ে নিব।
ওইটাই তো ভাই।
ভাই প্লিজ ভাই নিয়েন না ভাই, প্লিজ ভাই, প্লিজ
নেওয়া তো অলরেডি নেওয়া হয়ে গেছে, এখন এটা আমরা সেল দেবো
তোমরা হয়তো, তুমি হয়তো জানো না, এখনো জানো না যে আমরা কোন লেভেলের হ্যাকার। আমরা ইউআইডি দিয়ে আইডি হ্যাক করে নিতে পারি।
ভাই। এ সকালে তো হইবে ভাই ছয়টা আইডি হ্যাক করছি, তুমি এখন সাত নাম্বার লিস্টে রইছো।
হ্যাঁ ভাই,
ভাই, প্লিজ ভাই আমাকে মাফ করে দেন ভাই।
তোমাদের মাফ করার কি আছে ভাই, এ তোমার আইডি আমার ভালো লাগছে, এটা হলো মেন কথা ভাই।
আর কিছু কবা ভাই? এখন মনে করলে আমরা আইডি হ্যাক করে ফেলি, এখন আর কিছু করার নাই ভাই।
ভাই আমি কি সরে গেলেই ভাই কি ভাই রিকানেক্ট
তোমার জানা
না ভাই।
আরে ভাই চলে গেছি গাইস, তো দেখতে পারতেছে পোলা কিন্তু একেবারে চলেই গেছে, ওই পোলায় ভয় পাইছিল গাইস। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি গাইস ভালো লেগে থাকে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবা। এন্ড গাইস তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো না, লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।